আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি ঘোরাঘুরির ব্লগ নিয়ে। তো ব্লগটার নাম কি দিব বুঝতেছিলাম না, তাই বলে ফেললাম ঘোরাঘুরির ব্লগ। তো আমাদের বাড়ির পাশে ওরিয়ানের মাঠে কিন্তু এই মেলাটা হচ্ছে, আপনারা চাইলে সবাই ঘুরে আসতে পারেন। খুবই অল্প পরিসরে ছোট একটা মেলা। গতকাল সন্ধ্যায় পরিবারের সবাইকে নিয়ে মেলাতে ঘুরতে গিয়েছিলাম, তো ছোট ছোট কিছু ভিডিও করে রেখেছি, ভাবলাম আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করা যাক। তো মেলাতে মূলত তিনটা রাইড ছিল, একটা হচ্ছে নাগরদোলা, একটা হচ্ছে নৌকা, আরেকটা হচ্ছে ট্রেন। তো আমি ট্রেনের মধ্যে উঠেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, কারণ ওই দুইটা আমার কাছে একটু ডেঞ্জারাস মনে হয়েছিল, তো সেগুলোতে আর উঠিনি। আমার বড় বাচ্চাটা তো অনেক কান্না করতেছিল, তবুও তাকে উঠাইনি, কারণ আমার একটু ভয় ভয় লাগতেছিল। বাচ্চাদের নিয়ে যে রাইডে উঠেছিলাম সেই ভিডিওটা আসলে আমি করতে পারিনি, আমি ভুলে গিয়েছিলাম। রাইড শেষ করার পর চলে আসলাম একটি আর্টিফিশিয়াল ফুলের দোকানে। এখানে এসে আমি এই আজব ফুলদানিটা কিনেছি, আরও কিনেছি কয়েকটা লতা পাতা, এগুলো আমার রান্নার ভিডিও করার সময় কাজে লাগবে। আরও কিনেছিলাম একটা গ্রেটার, আর এই গ্রেটারটা কিন্তু অনেক ভালো, অনেক কাজের একটা জিনিস, আপনারা অবশ্যই কিনবেন মেলাতে গেলে। আরও কিনেছিলাম বাচ্চাদের জন্য কয়েকটা খেলনা, আর আমার ছোট মেয়ে তো এই খেলনাটা পেয়ে মহা খুশি, সে পুরাটা মেলা এটা নিয়ে ব্যস্ত ছিল। বাচ্চাদের জন্য টুকটাক জিনিস কেনার পর এখন চলে আসলাম মেইন জায়গায়, যেখানে এসে আমরা সব মেয়েরাই দুর্বল হয়ে পড়ি। আর এই জিনিসগুলো দেখলেই চোখের মধ্যে কেমন একটা শান্তি শান্তি লাগে, তাই না? তো এখানে এসে আমি সর্বপ্রথম হাত দিলাম চুড়িতে, কারণ চুড়ি আমার ভীষণ প্রিয় একটা জিনিস। যেহেতু চুড়ির দোকানে এসেছি তো আমার তো ট্রাই করতে হবে চুড়িগুলো, তাই জামাইয়ের হাতে মোবাইলটা ধরিয়ে দিয়ে বললাম যে তুমি এখন ভিডিও করো, আমি চুড়িগুলো ট্রাই করি। তো এখান থেকে বেশ অনেকগুলো চুড়ি আমি ট্রাই করেছি, তবে আমার কেন জানি একটা চুড়িও ভালো লাগেনি, কেমন জানি একটু পুরাতন পুরাতন মনে হয়েছে। তো এখানে আমি অনেকগুলো চুড়ি ট্রাই করে দেখেছি, তবে আমার এখানে একটা চুড়িও কেনা হয়নি। তবে আমি এখানে আমার একটি প্রয়োজনীয় জিনিস খুঁজে পেয়েছি, যেটা আমি আসলে অনেকদিন যাবৎ খুঁজতেছিলাম, তবে কোথাও পাইনি। এই যে দেখেন, আপনাদের সবার পছন্দের চুড়িগুলো, যেগুলো পরে আমি ভিডিও বানাই, সেম একই ডিজাইনের। এই চুড়িগুলো সম্পর্কে আপনারা অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন যে আপু আপনি এগুলো কোথা থেকে কিনেছেন আর কত দিয়ে কিনেছেন। গতবার আমাদের বাড়ির পাশের একটি মেলা থেকে 100 টাকা জোড়া করে এই চুড়িগুলো কিনেছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পর এখানে এসে এই চুড়িগুলো পেয়ে গেলাম। আর এবার কিন্তু আরও কম দামে কিনেছি, মাত্র 60 টাকা জোড়া করে কিনেছি। আর আপনারা চুড়িগুলো এতটা পছন্দ করেছেন যে আমি এবার দুই জোড়া একসাথে কিনে নিয়েছি। তো টুকটাক আরও কিছু জিনিস কিনেছিলাম, তবে সেগুলোর ভিডিও করা হয়নি। তবে আমি ভিডিওর শেষে ছবিগুলো অ্যাড করে দিব, যা যা কিনেছি সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো কেনাকাটার পর্ব শেষ করে এখন চলে এসেছি একটি খাবারের দোকানে। এখানে মূলত চটপটি, ফুচকা ও হালিম এগুলোই বিক্রি করা হয়। তো আমরা সবগুলো একটা একটা করে অর্ডার করেছি, যেহেতু মেলার খাবার একটু আনহেলদি হতে পারে, তাই এখানে অল্প স্বল্প খাবার অর্ডার দিয়ে আমরা সবাই মিলেমিশে খেয়ে ফেললাম। এখানে আমি সবগুলো খাবারই একটা একটা করে অল্প অল্প করে ট্রাই করতেছিলাম, তবে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে ফুচকা। ফুচকা আমি 10-এর মধ্যে 9 দেব, আর বাকি খাবারগুলো আমার কাছে মোটামুটি লেগেছে। আজকের মতো মেলাতে ঘোরাঘুরি শেষ, খাবার দাবার ও কেনাকাটার পালাও শেষ করে তারপর এখন চলে এসেছি আমরা বাসায়। বাসায় এসে আমি আর আমার মেয়ে জিনিসগুলোকে খুলে খুলে দেখতেছিলাম যে আমরা কি কি কেনাকাটা করলাম।
তো এখানে আমরা সবগুলো জিনিসই একটা একটা করে খুলে খুলে দেখতেছি। তো আহামরি কিছু কেনা হয়নি, একেবারে অল্প স্বল্প কিছু কেনাকাটা করেছি। তবে এগুলোর মধ্যে সব থেকে বেশি কাজের হলো আমার এই যে এই গ্রেটারটা, এটা দিয়ে যে এত সুন্দর করে সবজি কাটা যায়। তো আপনারাও যদি মেলাতে যান তাহলে অবশ্যই এই গ্রেটারটা কিনবেন, এটা বেশ কাজের একটা জিনিস। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।